কলেজ ছাত্রীর মোবাইল ফোন হাতে নিলেই যে বিপদে আপনি পড়তে পারেন, আপনার জরিমানা দিতে হতে পারে। ঘটনাটা একটু খুলে বলি। মেয়েদের প্রতি সম্পূর্ণ সম্মান, শ্রদ্ধা, স্নেহ রেখে বলছি, কেউ রাগ করবেন না। শিক্ষা নিয়ে নেওয়াটা উচিত। অনেকে আছেন কলেজে এখনো পড়ছেন, হয়তো শুনবেন অভিভাবকরাও। এখানে যে ভাঙা মোবাইলটা দেখছেন, এটার পিছনে একটা দুই বান্ধবীর একটা ঘটনা। দুজনেই কলেজ ছাত্রী, দুজনেই একসাথে প্রাইভেট পড়ে, খুব ক্লোজ। তো এক বান্ধবী এই নতুন মোবাইলটা কিনছে, কেনার পর তারই ক্লোজ বান্ধবী মোবাইলটা দেখতেছে। অনেক সময় নতুন মোবাইল কিনলে বন্ধুরা আমরা দেখতাম, আচ্ছা দেখি কি নতুন ফিচার টিচার আছে কিনা। তো হয়তোবা সেই মেয়েও দেখতেছে। যে মোবাইলের মালিক, যার যা বান্ধবীর হাতে তো মোবাইলটা দেখছে, তো মোবাইলের মালিকই ওই বান্ধবীর একটু জড়ায় ধরছে, হয়তো দৌড়ায় এসে জড়ায় ধরে না, আবেগে ধরে, তো মোবাইলটা হাত থেকে পড়ে গেছে। যে মোবাইলের মালিক সে কিন্তু জড়ায় ধরছে তার বান্ধবীকে, আর বান্ধবীর হাতে তার মোবাইলটা ছিল, মোবাইলটা পড়ে গেছে। পড়ে যাওয়ার পর উপরের একটা গ্লাস পেপার থাকে না, ওইটা না, ডিসপ্লের উপরে একটা গ্লাস থাকে, পুরোপুরি ডিসপ্লেটা ভাঙে নাই, ডিসপ্লের উপরে যে গ্লাসটা থাকে সেটা ভেঙে গেছে। পরবর্তীতে মেশিন দিয়া ওই ডিসপ্লের গ্লাসটা উঠাই দিছে, উঠাই দিয়ে আর একটা পেপার লাগাই দিছে। এখন মেয়ে এটা নিবে না। কি ঘটনা, মেয়ে কোনোভাবেই মানে না, তুমি তোমার হাত থেকে পড়ে ভাঙছে, নতুন মোবাইল দিতেই হবে। যে যার হাত থেকে মোবাইলটা পড়ে এরকম ক্ষতিগ্রস্ত হয়েছে, সে দরিদ্র পরিবারের সন্তান। অনেকভাবে বোঝানোর চেষ্টা করছে, অনেক বান্ধবীরা মিলে বোঝানোর চেষ্টা করছে, ওই মেয়ে যে মোবাইলের মালিক সে মানে না, তাকে নতুন মোবাইল কিনে দিতে হবে। আর মোবাইলটা কিনছে বেশি দিন হয় নাই, সপ্তাহ দশ দিন হবে আর কি। এখন কি করা, এই দরবার যেতে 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 প্রিন্সিপাল পর্যন্ত গেছে। আমি মেয়ের ভাইয়ের থেকে ঘটনাটা শুনছি। প্রিন্সিপাল পর্যন্ত গেছে, প্রিন্সিপাল ওই মেয়েকে বোঝানোর চেষ্টা করছে, মোবাইলের মালিককে, মানে না। পরবর্তীতে প্রিন্সিপাল সিদ্ধান্ত দিছে যে নতুন মোবাইল কিনে দাও। তো মেয়ের বাবা কি করবে, বলছে ঠিক আছে, তার কষ্ট হলেও সে নতুন মোবাইল টাকা দিয়ে দিছে ওই মেয়েকে, যত টাকা দিয়ে সে কিনছে আর একটা যেন কিনতে পারে। তো এখানে ঘটনাটা এই যে মেয়ে স্যাক্রিফাইস করলো না। আমি ছেলে হিসেবে বলতে পারি, ছেলেদের মধ্যে যদি এরকম বন্ধুদের মধ্যে এরকম একটা ঘটনা ঘটতো, একটা মোবাইল ক্লোজ বন্ধুর হাত থেকে পড়ে ফেটে গেছে, অন্ততপক্ষে বলতো আচ্ছা ঠিক আছে ঠিক করায় দে, এটা হয়তো বা স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে নাও করতে পারতো, কিন্তু নতুন মোবাইল কিনে দিতে হবে, অন্ততপক্ষে এই ধরনের ঘাটতার আমি এটা করতো না। কিন্তু ওই মেয়ে গরিব মেহনতি কৃষকের মেয়ের উপর চাপিয়ে দিয়েছে এবং নতুন মোবাইলের টাকা আদায় করে নিয়েছে। অত্যন্ত হৃদয় বিদারক বলবো কেন, কৃষকের সন্তান, তাদের টাকাটা দিতে কষ্ট হয়েছে। আমি মেয়ের ভাই থেকে যতটুকু শুনলাম, তো মেয়ে মানে না, প্রিন্সিপাল পর্যন্ত দরবার গেছে। আর মেয়ে মানুষের দরবারে যখন আপনি যাবেন তখন আরেক ঝামেলা। এই জন্য আমি আর কথা বলি নাই। প্রিন্সিপাল যেহেতু কথা বলছে এখানে, তো আমার আর আমি এদেশের নাগরিক, তো মেয়েদের মোবাইল এখন মেয়েরা যারা শুনছেন কথাগুলো, আপনারা আপনাদের বান্ধবীর মোবাইলগুলো হাতে নিতে আপনারাও একটু আবার সতর্ক থাকা উচিত। আর সব মেয়ে এক না, সবাই যেরকম করবে ব্যাপারটা এরকম না। কিন্তু এই ঘটনাটা যে ঘটাইছে মেয়ে, যে বান্ধবীকে ন্যূনতম স্যাক্রিফাইস করে নাই, বান্ধবীর হাত থেকে মোবাইলটা পরে একটু নষ্ট হয়েছে, ঠিকও করে দিছে, সেটাও মানে না। তো একটু সতর্ক থাকার জন্য অনুরোধ রাখছি অন্ততপক্ষে মেয়েরা মেয়েদের মোবাইল হাতে নিতে গেলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।